হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো আপু ভাইয়েরা? আমি তোমাদের জন্য আজকে স্পেশাল একটা রান্না নিয়ে আসলাম, সেটা হচ্ছে ছোট মাছের রান্না। খুব ইজিভাবে রান্না করব, আশা করি সবার খুব পছন্দ হবে। প্রথমে মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে বেছে ধুয়ে নেব, তারপর কিছু আলু কুচি করে কেটে তার সাথে দিয়ে দিব। তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, যা যা লাগে এভরিথিং, লবণ, তেল সব কিছু দিয়ে মাছগুলো মেখে নেব। এটার কারণ হচ্ছে এই জন্যই যে তোমার হচ্ছে মাছগুলো বাছতে বাছতে অনেক সময় অনেক নরম হয়ে যায়, বাট এভাবে করে একবার মাখায় নিলে যেমন তরকারির স্বাদটা বেড়ে যায়, প্লাস হচ্ছে সময় অনেক কম লাগে রান্না করতে এই তরকারিটা। নেক্সট হচ্ছে যেটা করব, এটা হচ্ছে চুলায় বসায় দিব, বসায় দিয়ে হচ্ছে ঢেকে দিব। কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করার পর আমি হচ্ছে পর্যায়ক্রমে একটু কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি সবসময় এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করি, কারণ প্রথম দিকে দিলে সিদ্ধ হয়ে কাঁচামরিচের যে একটা স্মেল থাকে সুন্দর, সেটা আর থাকে না, তাই শেষের দিকে দেওয়ার চেষ্টা করি। তো কাঁচামরিচটা দিয়ে তারপর আমি হচ্ছে ঢেকে আরেকটু সময় এটাকে জাল করব। তো জাল করতে করতে দেখা যাবে যে কাঁচামরিচের যে ঝালটা সেটাও থাকবে, প্লাস হচ্ছে স্মেলটাও থাকবে। পর্যায়ক্রমে এখন দেখতে পাচ্ছ যে মোটামুটি রান্নাটা অনেকটাই হয়ে গেছে, আর উপরের দিকে মোটামুটি খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এইভাবে আমি ঢাকনাটা খুলে এখন কিছু সময় পানিটা একটু শুকায় নেব, যাতে হচ্ছে যেহেতু আমি এটা ভুনা ভুনা করব। তো এইভাবে মোটামুটি প্রায় রান্না আমার শেষের দিকে চলে আসবে। যখন রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে তখন উপর থেকে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো, কারণ হচ্ছে যে মাছের তরকারিতে তুমি যখন উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিবে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো আমার রান্না শেষ, মোটামুটি এখন প্রায় শেষ। তোমরা এখন দেখেই বুঝতে পারতেছো মাশাআল্লাহ কত সুন্দর রান্না হয়েছে, খুব তাড়াতাড়ি।